আজকে আমি আপনাদেরকে veg manchurian বানিয়ে দেখাবো, বা বলতে পারেন বাঁধাকপির মাঞ্চুরিয়ান বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে আপনারা কিভাবে এই চাইনিজ ডিশটা ঘরে বানিয়ে নিতে পারেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, প্রথমেই আমি এখানে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে গ্রেট করে নিতে পারেন বা একটা গ্রেটারের ঘরের সাহায্যে, গ্রেটার থাকলে গ্রেটারে গ্রেট করে নেবেন। তারপরে দেখুন, একটু বড় বড় কুচিয়েছি বলে আমি আগে থেকে একটু নুন দিয়ে ভালো করে চটকে জলটা বের করে নিলাম। তারপরে একটা দেখুন জলটা বের করে একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, আর একটা গ্রেটারের সাহায্যে আমি বাঁধাকপিগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলার মধ্যে গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে আর ধনের গুঁড়ো। আর এই জিরে ধনেটা আমি শুকনো কলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস। আপনারা চামচ মেপে দিতে পারেন, আমি এইভাবেই বোতল থেকে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু ময়দা, আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি হাত দিয়ে এখানে মেখে নেব। তো দেখুন, ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে এই মাঞ্চুরিয়ানগুলো ভেজে নেওয়ার পালা। তো দেখুন, হাত দিয়ে আমি এইভাবে একটা একটা করে বল করে নিচ্ছি, আর এগুলোই আস্তে আস্তে তেলের মধ্যে ভেজে ভেজে নেব। তো দেখুন, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে আমি মানে লো ফ্লেমে, একটু হাই ফ্লেম করলে হবে না, এখানে লো ফ্লেমে আলতো হাতে নাড়িয়ে আমি মাঞ্চুরিয়ানগুলো ভেজে নেব। তো দেখুন, এরকম লালচে করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে আমি লালচে লালচে করে মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন, সমস্ত মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিয়েছি আর নামিয়ে নিয়েছি। কতটা ক্রিসপি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট, বা আপনারা কুচি করে দিতে চাইলেন সেইভাবে দিতে পারেন। আমি এখানে পেস্ট করে দিয়েছি, আর খুব বেশি ভালো মিহি পেস্ট করা না। তো দেখুন, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণটা আমি ফ্রাই করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি।
দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। মাঞ্চুরিয়ানে অলরেডি আমার লবণ দেওয়া আছে, তারপরেও আমি একটু দিচ্ছি ঝোলের টেস্টটা রাখার জন্য। এবার আমি একটা মশলা রেডি করে নেব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ভিনিগার আর দিয়ে দিচ্ছি সয়া সস। আর অন্য আর একটা বাটিতে আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আর মাঞ্চুরিয়ানে কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ভালো হয়, কনসিস্টেন্সিটা আরও সুন্দর লাগে। এবারে দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে মাঞ্চুরিয়ানগুলো ঢেলে দিলাম। এবারে যে সসটা আমি আলাদা করে বাটিতে রেডি করেছিলাম সেই সসটা দিয়ে দেবো। আর যে কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা আমি রেডি করেছি সেই কর্নফ্লাওয়ারের জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। তো দেখুন 2-3 মিনিট আমি এইভাবে রান্না করে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা আর একটু ধনে পাতা কুচি। পেঁয়াজ আর ধনে পাতা কুচিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট আরও রান্না করে নেব। খুব বেশি টাইম লাগবে না। আর এই মাঞ্চুরিয়ানটা আমি একটু ড্রাই রেখেছি, আপনারা চাইলে একটু ঝোল ঝোল করেও রাখতে পারেন, আপনারা যেরকম পছন্দ করবেন। তো রেডি হয়ে গেছে আমার মাঞ্চুরিয়ানটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই মাঞ্চুরিয়ানটা অবশ্যই আপনারা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন বা আপনারা ড্রাইভাবেও খেতে পারেন।